মা, একবার দেখলাম তুমি নবীর কথা শুনে কাঁদলা, আবার নবীজি কি কথা বলেছে দেখলাম তুমি হাসলা। মা ফাতেমা একটা ডাক দিয়া কয়, মা আয়েশা গো, আমার আব্বা যে কেমন নবী ছিল, দুনিয়ার মানুষ আমার আব্বাকে চিনতে পারে নাই। আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার ভাই মাওলানা মমতাজুল আরিফিন হেলালি সাহেব নবী চিনেছি বিদায় আল্লাহ নবীর নজর করমে সারা বাংলাদেশে ঘুরায়। কথা কোন ঠিক না ঠিক? আমার ভাই মাওলানা রায়হান জালালি সাহেব নবীর গুণগান গায় বিদায়, অলি আল্লাহর গুণগান গায় বিদায় আজকে তাদের সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে। কথা কন ঠিক না বা ঠিক? ও বন্ধুরা, আমরা মিলাদুন নবীর পক্ষে, আমরা পূজার পক্ষে নয়। কথা বলেন ঠিক না বা ঠিক? বন্ধুরে আমার, মা ফাতেমা ডাক দিয়ে বলে, দয়াল নবী, মায়ার নবী আমাকে বলেছে, ফাতেমা আমি নবী দুনিয়ার জমিন থেকে পর্দা করব, তাই আমি মা ফাতেমা কেঁদেছি। কিছুক্ষণ পরে নবী আমার ডাক দিয়ে বলেছে, ও ফাতেমা, আমার পরিবারের মধ্যে সর্বপ্রথম যিনি দুনিয়ার জমিন থেকে পর্দা করবে সে হবে তুমি মা ফাতেমা, আমার সাথে সাক্ষাৎ হবে, তাই আমি তোমার জন্য অপেক্ষায় থাকব। আমি আমার নবীজির জবানে এই কথা শুনে হেসে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। ওরে যার প্রেমেতে মজনু হইল স্বয়ং রাব্বানা, হায় হায় যার প্রেমেতে মজনু হইল স্বয়ং রাব্বানা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আল্লাহ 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 আল আউয়ালে আখেরে নবী মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল জাহেরে বাতেনে নবী গো, আমার নবী খুশি না হইলে আল্লাহ খুশি না, আমার নবী খুশি না হইলে আল্লাহ খুশি না। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, একজন প্রেমিকা ছিল রে সোনার মদিনা। মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। এপার হইতে বাজায় বাসি জোপালা আর হইতে শোক নেই। মাশাআল্লাহ। আরে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি কেমন করে দিব পাড়ি, কেমন করে দিব পাড়ি সাঁতার আর নাহি জানি দয়াল রে। আল্লাহ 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 আল্লাহ। দয়াল প্রান্তি নীল বাস রিবাজাই আল্লাহ আল্লাহ। আল পাগল বানাইল রে আমায় দিওয়া আনা বানাইল। কিবা মন্ত্র দিয়ার হেলালি, কিবা মন্ত্র দিয়ার আরফিন আল্লাহ আল্লাহ আল গরে এর বাহির কোর লাগা রে। দয়াল প্রান্তি নীল বাসরি বাজাইয়া আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বন্ধুরা, গভীর মনোযোগ, বুখারী শরীফ থেকে একটা হাদিস আপনাদের সামনে বলবো। দয়াল নবী, মায়ার নবী, নূরের নবী, সরকারে দলম হায়াতুন নবী তেষট্টি বৎসর জিন্দিগি শেষ করার পর আল্লাহর হাবিব দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিবে, বিদায়ের বেলা হযরতে জিবরাইল আমিন আমার নবীজির কাছে আসলো। আতাহু জিবরাইল, জিবরাইল আসলো নবীজির কাছে। সুবহানাল্লাহ কন্যা, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল নবীজির কাছে আসলো। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া, সবাই বলেন না রহমাতাল লিল। জিবরাইল এসে বলে, নবী গো, ইন্নাল্লাহা আরসালানি ইলাইক, আল্লাহ পাক আপনার কাছে আমি জিবরাইলকে পাঠাইছে। নবী কয়, ও জিবরাইল কেন পাঠাইছে? হুজুর তাকরিমান লাক ওয়া তাশরীফান লাক খাসাতান লাক, আপনার ইজ্জতে আপনার সম্মানে আল্লাহ পাক আমি জিবরাইলকে আপনার কাছে পাঠাইছে। আমার নবীর সম্মান আছে না নাই? দিয়েছে কে? ও জিসকে লিয়ে महफिले को नैन से जी है, फिरदौसी बड़ी जिसकी वसीले से बनी है, ও হাশিমি। সবাই আমার সাথে বলেন না, ও হাশিমি মক্কি মাদানি উল আরবি হে, ও মেরা নবী। সবাই জবান খোলে, জবান খোলে, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হে, ও মেরা নবী। আল্লাহ কা ফরমানা আলম নাশরহ লাকা সাদরাক, মারহাবা কন্যা। আল্লাহ কা ফরমানা আলম নাশরহ লাকা সাদরাক, मंसूब है जिसे वरफ़अना लका ज़िक्रक, जिसे जाते कुरान, जिस जाते कुरान में भी जिक्र जोली है, ও মেরা নবী। আর একটু জবান হবে আরো মহাব্বতে, ও মেরা নবী মেরা নবী মেরা নবী হে, বলেন মেরা নবী। জিবরাইল ডাক দিয়ে কয়, নবী গো, আল্লাহ পাক আপনার সম্মানে আপনার ইজ্জতে আমি জিবরাইলকে আল্লাহ পাঠাইছে। হুজুর ইয়াসআলুকা আম্মা হুয়া আ'লামু বিহি মিনকা, আল্লাহ আপনার সম্পর্কে ভালো জানে, আপনি কি অবস্থায় আছেন। এরপরও আল্লাহ পাক জানতে চেয়েছে আপনার এখন কেমন লাগে। কয় ফায়াকুলু কাইফা তাজিদুক, হুজুর আপনার কাছে কেমন লাগে আমি আপনাদের কাছে জানতে চাই। আমার দেশের অনেক আলেমেরা বলে আল্লাহ শুধু গায়েবের মালিক, নবী গায়েব জানে না। আল্লাহ যদি গায়েব জানে জিবরাইলকে পাঠাইয়া আমার আল্লাহ পাক কেন জানতে চায়? ফায়াকুলু কাইফা তাজিদুক, জিবরাইলকে দিয়ে আমার নবীর ব্যাপারে খবর জানতে চায়। আমার নবী গায়েব জানে, আল্লাহ গায়েবের মালিক, নবীকেও আল্লাহ গায়েবের মালিক জানাইছে। কথা বলেন ঠিক না বা ঠিক? বন্ধুরা, আমার নবী বলল, ক্বালা আজিদুনি ইয়া জিবরাইল মাগমুমান ও আজিদুনি ইয়া জিবরাইল মাকরুবা। এ জিবরাইল, এই শেষ মুহূর্তে আমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিব, জিবরাইল রে, আমি বড় চিন্তিত, আমি বড় পেরেশান। জিবরাইল ডাক দিয়া কয়, হুজুর কেন আপনি পেরেশান? নবী একটা ডাক দিয়া কয়, জিবরাইল, চিৎকার করে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ও নবী, আপনার কাছে কেন পেরেশান লাগতেছে? নবী আমার ডাক দিয়া কয়, জিবরাইল পেরেশান এই কারণে, চিন্তিত এই কারণে, আমার গুনাহগার উম্মতের জন্য আমি বড় পেরেশান। চিৎকার করে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর একটু মহাব্বতে বলেন না ইয়া হাবিবাল্লাহ। মা ফাতেমা আসলো নবীজির কাছে, নবী আমার ফাতেমাকে ডাক দিল। ফাতেমার কানে কানে কানের কাছে মুখ লাগাইয়া নবী জানি কি বলতেছে। মা আয়েশা সিদ্দিকা দূর থেকে দেখে দেখে আশ্চর্য, নবী আমার কি বলেছে। আর মা ফাতেমা হঠাৎ করে কেঁদে দিলেন। মা আয়েশা সিদ্দিকা তিনি কিছুই বুঝতে পারলেন না। কিছুক্ষণ পর আবার মা ফাতেমাকে নবীজি ডাক দিলেন, ফাতেমা আসো। ফাতেমা আসলো, কানের কাছে মুখ লাগাইয়া নবী আমার কি জানি বলতেছে। ফাতেমা এবার হেসে দিলেন। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধুরে আমার, এবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা ফাতেমাকে জিজ্ঞেস করলো, এ মা ফাতেমা, তুমি কেন নবীর কি কথা শুনে হাসলা, আবার কোন কথা শুনে তুমি কাঁদলা? হাকিকত কিছুই বুঝলাম না। কয়, আমানত খেয়ানত করা যাবে না, নবীজি দুনিয়া থেকে পর্দা করার পর তোমাকে বলবো, আপনাকে বলবো। এবার যখন নবী দুনিয়ার জমিন থেকে পর্দা করলো, এবার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ফাতেমা, নবী তোমার কানের কাছে কি বলেছে? তুমি একবার দেখলাম কাঁদলা। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। মা, একবার দেখলাম তুমি নবীর কথা শুনে কাঁদলা, আবার নবীজি কি কথা বলেছে দেখলাম তুমি হাসলা। মা ফাতেমা একটা ডাক দিয়া কয়, মা আয়েশা গো, আমার আব্বা যে কেমন নবী ছিল, দুনিয়ার মানুষ আমার আব্বাকে চিনতে পারে নাই। আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার ভাই মাওলানা মমতাজুল আরিফিন হেলালি সাহেব নবী চিনেছি বিদায় আল্লাহ নবীর নজর করমে সারা বাংলাদেশে ঘুরায়। কথা কোন ঠিক না ঠিক? আমার ভাই মাওলানা রায়হান জালালি সাহেব নবীর গুণগান গায় বিদায়, অলি আল্লাহর গুণগান গায় বিদায় আজকে তাদের সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে। কথা কন ঠিক না বা ঠিক? ও বন্ধুরা, আমরা মিলাদুন নবীর পক্ষে, আমরা পূজার পক্ষে নয়। কথা বলেন ঠিক না বা ঠিক? বন্ধুরে আমার, মা ফাতেমা ডাক দিয়ে বলে, দয়াল নবী, মায়ার নবী আমাকে বলেছে, ফাতেমা আমি নবী দুনিয়ার জমিন থেকে পর্দা করব, তাই আমি মা ফাতেমা কেঁদেছি। কিছুক্ষণ পরে নবী আমার ডাক দিয়ে বলেছে, ও ফাতেমা, আমার পরিবারের মধ্যে সর্বপ্রথম যিনি দুনিয়ার জমিন থেকে পর্দা করবে সে হবে তুমি মা ফাতেমা, আমার সাথে সাক্ষাৎ হবে, তাই আমি তোমার জন্য অপেক্ষায় থাকব। আমি আমার নবীজির জবানে এই কথা শুনে হেসে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, मैं इश्क की পিলানা মাদানী। বলেন না আপনারা একটু মহব্বত বলেন না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ले, मदनी मदीने वाले, मैं इश्क की फिलाना मदनी मदीने वाले, ये मरीज मर रहा है तेरे हाथ में शिफा है। সুবহানাল্লাহ কন্যা, আর একটু জোরে কন্যা, ইয়া রাসূলুল্লাহ। এ তবিব জলদ আনা, এ তবিব জলদ আনা, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। সবাই বলে মারহাবা।